জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। আপনারা আসলেই জানতে চান যে সমস্যাটা কোথায়, কোন দিকে যাবেন, কিভাবে লাইফকে বেটার করবেন। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। বৃষ রাশির ভাই বোনেরা, বৃষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমি অনেকদিন ধরে বলছি যে আপনাদের গোল্ডেন এজ শুরু হবে। আপনাদের মানে এই পুরো চার্টে এখন যে অবস্থা, আপনাদের সিচুয়েশন বেস্ট, এখন গোল্ডেন এজ শুরু হবে। ফাইনালি আপনাদের লগ্ন লর্ড, যে আসলে একটু প্যাচের মধ্যে ছিল, যে আসলে এগারোতম ঘরে ছিল, বারোতম ঘরে ছিল, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, সে ফাইনালি শুক্র আপনাদের লগ্নে এসছে। শুক্র যখনই লগ্নে আসে যে কোনো মানুষের জন্য it's a beautiful time. আপনাদের জন্য আপনাদের আপনাদের মূল গ্রহ শুক্র সৌভাগ্য নিয়ে আসবে, মানে গ্রেস নিয়ে আসবে, লাক নিয়ে আসবে, অ্যান্ড টাকা পয়সা নিয়ে আসবে। আপনার টাকা পয়সার জায়গা যেটা সেকেন্ড হাউস, সেখানে তো অলরেডি বৃহস্পতি বসে আছে, সো এটা ওটা ও এক্সপ্যান্ড করছে। এবং সাথে সাথে এখন যেটা ট্রিগার লাগে, যে জিনিসটাকে একটা বাড়ি দিয়ে খুলে দিবে, সেই কাজটা এখন শুক্র করবে। তো একই সাথে ফিন্যান্সের মধ্যে কিছু টুকটাক ঝামেলা চলবে। আমি আসলে জুপিটারের ট্রানজিটের একটা ভিডিও করেছি আদ্রা নক্ষত্রে, আপনারা ওটা দেখতে পারেন, ওখানে আমি একটু ব্যাখ্যা করেছি, কিন্তু আবার আমি বলি, আপনারা বুঝতে পারবেন। বৃষ রাশির ভাই বোনদের জন্যে লগ্ন লর্ড যেটা, সেটা হচ্ছে শুক্র, আবার আপনাদের সিক্সথ লর্ডও শুক্র। তো সিক্সথ লর্ড কি, সিক্সথ হাউস কি হচ্ছে আমাদের শত্রু, আমাদের প্রবলেমস। তো আপনি নিজেই একটা সার্টেন পিরিয়ডে আপনার শত্রু হয়ে যান, নিজেই নিজের জন্য সমস্যা তৈরি করেন। তো এখন সমস্যাটা কিভাবে তৈরি হবে? আপনার সেকেন্ড হাউসে জুপিটার বৃহস্পতি বসে আছে, ও আদ্রা নক্ষত্রে একটু টালমাটাল একটা ঝড়ের মধ্যে পড়েছে। অ্যান্ড অ্যাডিশনালি আপনার এগারোতম ঘরে শনি বসে আছে এবং শনি এখন বকরি যাবে। এই তেরোই জুলাই শনি বকরি যাবে। এটা নিয়ে আমি ভিডিও বানাবো, আপনাদের জন্য খুবই জরুরি, ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখেন। তো যখন এই টাকা পয়সা আসা শুরু করবে শুরু করবে আপনারা কিছু ইনভেস্টমেন্টসের দিকে যাওয়ার কথা চিন্তা করবেন, নিজেই ডিসিশন নেবেন, কারোর কথা শুনবেন না। নিজেই আপনি চিন্তা করবেন যে এখানে একটু টাকা খাটাই, এই ব্যবসায় একটু ঢুকি, এখানে একটু এটা ইনভেস্ট করি, এখানে কিছু লস হবে, কিছু লস আপনাকে ফেস করতে হবে।
আমি বলছি না অনেক বড় লস হবে, বাট কিছু লস হওয়ার সম্ভাবনা আছে। এখন আমি অ্যাস্ট্রোলজার হিসেবে আপনাদেরকে যেটা বলবো যে এই লসটার আপনাদের প্রয়োজন আছে। জীবনে অনেক সময় অনেক কিছু একটু করে শিখতে হয়, ঠেকে শিখতে হয়। তো আপনার এই যে হয়তো মানে দু পাঁচ দশ টাকা, দু পাঁচ দশ লাখ, কারোর কারো দু পাঁচ দশ কোটি হয়তো যেতে পারে, কিন্তু এখান থেকে আপনি ইন জেনারেল সামনে কিভাবে মানে একশো কোটি ইনকাম করবেন অথবা এক কোটি ইনকাম করবেন সেটা শিখতে পারবেন। তো যা মনে আসে করেন, আপনার নিজের সেন্সে যেটা মনে হয়। লগ্নতে শুক্র আছে, সো গো ফর it. টুকটাক যদি একটু উনিশ বিশ যায় তো গেছে তো গেছে, এটা এখন গেলে it's okay, এটা এটা ফেরত আসবে। কারণ যেটা বললাম, দ্বিতীয় ঘরে বৃহস্পতি, ও একটু টালমাটাল যদি করেও ইভেনচুয়ালি আপনাকে দিবে। এখন চতুর্থ ঘরে আপনাদের কেতু আর মঙ্গল ও অনেকদিন ধরে বসে আছে। তো বাসার মধ্যে আসলে একটু সুখ শান্তি বলেন যেটা, মানে এতটা ভালো সিচুয়েশান না। কেতু চতুর্থ ঘরে কখনোই খুব একটা ভালো না, সাথে আবার আপনার টুয়েলথ লর্ড, বারোতম ঘরের লর্ড মঙ্গল, সে এসে বসছে। মঙ্গল আবার আপনার সেভেন্থ লর্ডও, তো ওয়াইফের সাথে, হাজব্যান্ডের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে একটু একটু লেগে থাকতে পারে। তো আপনাকে গ্রেশিয়াস হতে হবে। কেতু যখন চতুর্থ ঘরে থাকে তখন কেতুকে হ্যান্ডেল করার গ্রেটেস্ট রেমেডি হচ্ছে কি, ওপেন your house. আপনি লোকজনদেরকে বাসায় ইনভাইট করেন। অনেক সময় থাকে না যে আমাদের কোনো আত্মীয় স্বজন আছে অথবা পরিচিত কেউ আছে যে আসলে একটু খারাপ সিচুয়েশানে আছে, অথবা আপনার গ্রাম থেকে আপনার শহরে লোকজন আসছে অথবা শহর থেকে গ্রামে লোকজন আসছে, তাদেরকে ইনভাইট করেন, তাদেরকে বাসায় রাখেন। কারণ চতুর্থ ঘরের এই সমস্যাটা আপনাকে হ্যান্ডেল করতে হবে। কারণ টাকা পয়সা আসলো, আচ্ছা ইনভেস্টমেন্টে একটু এদিক ওদিক গেল, বাট ইন জেনারেল আপনার আপনার টাকা বাড়বে, টাকা পয়সা এখন থাকবে, কিন্তু ঘরে যদি শান্তি না থাকে টাকাটা দিয়ে আসলে করবেনটা কি? এবং Taurus ascendant, Taurus moon sign, মানে আপনার বৃষ রাশির লোকজন, আপনাদের বাসা তো always like you have the best house, আপনাদের মতো বাসা তো কারোর হয় না। এবং এই এই ভাগ্য আপ সৃষ্টিকর্তা আপনাদেরকে দিয়েছেন, আপনার you have the প্যালেসের মতো জায়গাতে অলওয়েজ আপনাদের you end up. তো ওপেন the doors, লোকজনকে বাসায় আনেন, তাদেরকে ইনভাইট করেন, খাওয়ান, তাদের টেক কেয়ার করেন। এইটাই ফোর্থ হাউসের প্রবলেমটাকে, আপনার বাসা বাড়ি আর মনের শান্তির সমস্যাটাকে প্যাসিফাই করবে। রিলেশনশিপসের কথা যদি বলি, হাজব্যান্ড ওয়াইফের সাথে যেটা বললাম, একটু একটু খুটখাট একটু লেগে থাকবে, তো এটা আসলে একটু হ্যান্ডেল করতে হবে, মানে খুব বেশি বিবাদে জড়িয়েন না, যেহেতু কেতু ফোর্থ হাউসে আছে। আর নতুন কিছু যদি শুরু করতে চান, এখন সোশ্যাল মিডিয়া থেকে একটা কিছু শুরু হতে পারে। মানে আজকালকার দিনে তো রিলেশনশিপ আসলে সোশ্যাল মিডিয়া থেকেই শুরু হয়, তো সোশ্যাল মিডিয়া থেকে আপনার একটা শুরু হতে পারে। আপনি যদি সিঙ্গেল হন, হয়তো কাউকে পছন্দ করছেন, আপনি আপনি একটু মেসেজ টেসেজ দিচ্ছেন, তো লগ্নতে আবার শুক্রও আসছে, সো এসব মিলিয়ে আপনি ভালো রেসপন্স পাবেন। কিন্তু একটু সাবধান হবেন, কারণ আপনাদের যেই পঞ্চম লর্ড বুধ, ও বকরি যাবে। এটা নিয়েও আমি ভিডিও বানাবো, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, দেখতে পারবেন। তো বুধ যখন বকরি যাবে জুলাই মাসের আঠারো তারিখ থেকে, তখন একটু মিসকমিউনিকেশন হতে পারে। ধরেন অনেকের সাথে একটু ফোনে কথা বলছেন অথবা টেক্সট করছেন, একটু মিসকমিউনিকেশন হতে পারে। তো সাবধান থাকবেন, কারণ এটা একটা ভালো সময়, মানে রিলেশনশিপ শুরু হতে পারে, নতুন কারোর সাথে পরিচয় হয়ে একটা একটা কিছু স্টার্ট হতে পারে। But you have to be careful, miscommunication হওয়ার যথেষ্ট যথেষ্ট সম্ভাবনা আছে। আর আমাদের ছাত্র ভাই বোন যারা পড়াশোনা যারা করেন, ছাত্র ছাত্রছাত্রী ভাই বোন, তাদের জন্য আমি বলবো যে যেহেতু আপনাদের ফিফথ লর্ড, ওই বললাম বুধ বকরি যাবে, এবং তো কেয়ারফুল হতে হবে। অ্যাসাইনমেন্ট জমা দেয়া, পরীক্ষা দেওয়ার সময় হয়তো আপনি জানেন অ্যান্সারটা, কিন্তু যখন বুধ বকরি যায়, মানে সব কিছু জানার পরও কেন জানি একটা ভুল হয়ে যায়। So be careful. পড়াশোনায় মনোযোগ দিতে একটু সমস্যা হতে পারে, যেহেতু এই যে চতুর্থ ঘরে কেতু বসে আছে, but you'll you'll overcome it. লগ্নতে শুক্র, just power through. And হেলথের কথা যদি বলি, এই মাসটা ভালো যাবে। আমি গত মাসে বলেছিলাম যে জুন মাসে কেয়ারফুল থাকেন, এবং আপনারা I am pretty sure careful ছিলেন, কিন্তু এখন যেহেতু লগ্নে শুক্র এসছে, বারোতম ঘরের ঝামেলাটা মিটেছে, সো হেলথের দিক থেকে আমি টেনশনের কিছু দেখছি না। বাট হ্যাঁ, যেটা বললাম, টাকা পয়সা ইনভেস্টমেন্ট, ব্যাংকে রাখা টাকা, এগুলো নিয়ে একটু কেয়ারফুল হন। অ্যান্ড আপনাদের ইলেভেন্থ ইলেভেন্থ হাউসে শনি, শনি বকরি যাবে, শনি রেট্রোগ্রেড যাবে, এটা নিয়ে এত এত রাশিফলের ভিডিওতে আসলে এত ডিটেলে বলা সম্ভব না। সো আমি একটা সেপারেট ভিডিও বানাবো, because it will be very interesting interesting transit for you. But in general ভালো সময় এখন শুরু হবে, কিন্তু যত খারাপ কথা বললাম, যত প্রবলেমের কথা বললাম, এগুলা মাথায় রাখেন, ভালো সময়টাকে নষ্ট করেন না। বহুত বহুত দিন পরে এত ভালো সময় আপনাদের আসছে, সো এনজয়। রাশিফল ভিডিও তো দেখলেন, কিন্তু কোন দিন কি করবেন, জুলাই মাসের কোন দিনটা শুভ এবং কোন দিনটা অশুভ সেটা নিয়ে চ্যানেলে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখেন যাতে ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আর জুলাই মাসে আমাদের শনি বকরি যাবে, বুধ বকরি যাবে, তো এই বকরি গ্রহগুলো আপনাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট করবে সেটা বোঝার জন্য আমি ভিডিও বানাবো, তো সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো দেখতে পারেন। নিয়মিত দেখা হবে।